সালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আকাশ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের প্রতিবেদন আজকের মতো এখান থেকে শুরু হয়েছে। তো আমার প্রিয় ভালোবাসার মানুষগুলো সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমার প্রাণপ্রিয় দর্শকের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের ভালোবাসায় এবং অনুপ্রেরণায় ইনশাল্লাহ আমি প্রতিদিন একটি প্রতিবেদন উপস্থাপন করার জন্য আপনাদের সামনে উপস্থিত হই। প্রতিদিনের ন্যায় আজকে প্রতিবেদনটি উপস্থাপন করার জন্য চলে আসলাম আমি আকাশ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি থেকে আকাশ। তো আমার ভালোবাসার মানুষগুলো যারা আমার চ্যানেলে নতুন, তাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আপনাদের ভালোবাসা ও দোয়ায় ইনশাল্লাহ আমি আরও হাজারো ভিডিও বানাতে অনুপ্রেরিত হব। তো আপনাদেরকে অনুরোধ করে বলতেছি, আপনি যদি আমার ভিডিওটি এখনই দেখেন, চ্যানেলে যদি এখন নতুন হয়ে থাকেন, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আপনার জন্য অবিরাম ভালোবাসা রইল। তো আমি প্রতিদিন একটি করে প্রতিবেদন দেওয়ার চেষ্টা করি। কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল আমার এটি, এটিতে ইনশাল্লাহ সকল ধরনের কৃষিভিত্তিক আপডেট দেওয়া হয়। তো আমার ভালোবাসার মানুষগুলো, আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে যাবেন। ইনশাল্লাহ আমি যখন আপনার কমেন্ট পাবো ইনশাল্লাহ তখন সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আমার ভালোবাসার মানুষগুলো, এই যে দেখুন, প্রতিদিন নাই আমি আজকে আমার কুমড়ো ক্ষেতটি পরিদর্শন করতে চলে আসলাম। এই যে দেখুন আমার কুমড়ো, মাশাআল্লাহ ফলনটাই অনেক সুন্দর। এটার পাশাপাশি এই যে আরো একটা আছে, দর্শকরা দেখতে থাকুন, এই যে আরো একটি, তারপরে এখান দিয়ে আরো একটি আছে, এভাবে অনেকগুলো ফল আছে। তো আমার সকল দর্শক, আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ আমি আজ এতটুকু এসেছি। তো আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন ইনশাল্লাহ আমি আরো বহুদূর এগিয়ে যেতে পারবো বলে আশা করা যায়। তো আমার ভালোবাসার মানুষগুলো, আপনাদেরকে আমি ইনশাল্লাহ প্রতিদিন নিত্য নতুন প্রতিবেদন উপস্থাপন করার জন্য চেষ্টা করবো আপনাদের সামনে। তো যারা এখন আমার চ্যানেলে নতুন, দয়া করে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আপনাদের একটি সাপোর্ট ইনশাল্লাহ আমি হাজারো ভিডিও বানাতে অনুপ্রেরিত হব ইনশাল্লাহ।
তো প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ারও চেষ্টা করব। এই দর্শক দেখুন, এই যে এখান দিয়ে আরও একটা ফল আছে। আপনাদেরকে আমি প্রতিদিন একটি প্রতিবেদন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা আমাকে একটু শুধু সাপোর্ট দিবেন, একটু ভালোবাসা দেখাবেন। ভালোবাসা, অবিরাম ভালোবাসা আপনাদের জন্য রইল আমার পক্ষ থেকে, আকাশ পোল্ট্রি এন্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে হাজারো অভিনন্দন, হাজারো ভালোবাসা। তো একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। আমি প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। তো আমার ভালোবাসার মানুষগুলো, আমার ভিডিওটি কেমন হয় কমেন্ট বক্সে আপনার মতামতটি অবশ্যই জানিয়ে যাবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন তাও কমেন্ট বক্সে জানিয়ে যাবেন ইনশাল্লাহ। রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, নিরাশ করব না কাউকে। তো আপনাদের ভালোবাসায় আমি ইনশাল্লাহ প্রতিদিন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি। তো আমার ভালোবাসার মানুষগুলো, আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে জানাই আবারও আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই আমার ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি একটু দেখবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব ইনশাল্লাহ আমি অনেক ভিডিও বানাতে অনুপ্রেরিত হবে এবং ইনশাল্লাহ প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। প্রতিদিন একটি প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা ও দোয়ায় ইনশাল্লাহ প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব আমি। তো আমার ভালোবাসার মানুষগুলো, আমরা একে অপরকে সাপোর্ট করলে ইনশাল্লাহ অনেক দূরে এগিয়ে যেতে পারবো এবং এগিয়ে যাওয়া যায়। অনলাইন ভিত্তিক ইউটিউব চ্যানেল আমার, কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল আকাশ পোল্ট্রি এন্ড হ্যাচারী, এবং প্রতিদিনের নিত্য নতুন ভিডিও ইনশাল্লাহ আমার আকাশ পোল্ট্রি এন্ড হ্যাচারী থেকে আপলোড করা হবে। তো আমার ভিডিওটি কেউ যদি এখনই ক্লিক করে দেখেন তাহলে আপনার প্রতি আমার আন্তরিক ভালোবাসা অভিনন্দন রইল। চ্যানেলটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আপনি কোন জেলা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন ইনশাল্লাহ। আমি আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আমার ভালোবাসার মানুষগুলো, এই যে দেখুন, এই যে আমার কুমড়োগুলো মাশাআল্লাহ ফল অনেকটাই সুন্দর। ভিডিওর মাধ্যমে আপনি দেখতেছেন, আমি সরাসরি দেখতেছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমার ভালোবাসার মানুষগুলো, এই দেখুন ফল মাশাআল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছে। ফলটি মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, কিছুদিনের মধ্যে খাওয়া যাবে। এই যে এটা পাশাপাশি আরো একটা আছে, দর্শক দেখতে থাকুন। এই যে এটি মাশাআল্লাহ অনেক বড় একটি ফল, ইনশাআল্লাহ আপনাদের দোয়া রইল এবং আমার অন্তর অন্তঃস্থল থেকে আপনাদের প্রতি আমার রইল অনেক শুভকামনা ও ভালোবাসা এবং আপনাদের সাপোর্ট ও ভালোবাসা ইনশাল্লাহ আমি আজকে এতটুকু এসেছি। আপনারা যদি আমাকে আরও একটু সাপোর্ট করেন ইনশাল্লাহ আমি আরও এগিয়ে যেতে পারবো বলে আশা করা যায়। তো আমার ভালোবাসার মানুষগুলো, সকলের প্রতি বিনীত অনুরোধ রইল, যারা আমার চ্যানেলটি এখনই ক্লিক করে এই ভিডিওটি দেখছেন তারা আমার চ্যানেলটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। এটাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ রইল। আর ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি একটু দেখবেন। তো ইনশাল্লাহ একে অপরকে সাপোর্ট করলে ইনশাল্লাহ আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো বলে আশা করা যায়। আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ আজকে আমি এতটুকু এসেছি, সেটা বলতে হয়। আপনারা যদি আমাকে ভালোবাসা না দিতেন আজকে আমি এতটুকু আসতে পারতাম না এবং প্রতিদিন একটি প্রতিবেদন উপস্থাপন করতে পারতাম না। আপনারা ভালোবাসা দেন বিধায় ইনশাল্লাহ আমি প্রতিদিন একটি প্রতিবেদন উপস্থাপন আপনাদের সামনে করার চেষ্টা করি এবং প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ারও চেষ্টা করি। তো আমার ভালোবাসার মানুষগুলো, কেউ নিরাশ হবেন না, নিরাশ করবেন না, একটু লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। এটাই আপনাদের প্রতি আমার আন্তরিকতা ও ভালোবাসা। এই যে দেখুন, ওই যে ওখান দিয়ে আর একটা ফল আছে, মাশাআল্লাহ ফলটি বড় হইতেছে, গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে সকল দর্শক দেখতে থাকুন, আপনাদেরকে প্রতিদিন আমি দেখানোর চেষ্টা করি। তো আমার ভালোবাসার মানুষগুলো, কেউ নিরাশ করবেন না, প্রতিটি ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার সামনে উপস্থাপন হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি চ্যানেলটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার সামনে উপস্থাপন চলে আসবে ইনশাআল্লাহ। তো আমার ভালোবাসার মানুষগুলো, আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে আমি যা আবারও জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও অবিরাম ভালোবাসা। তো কেউ নিরাশ করবেন না ইনশাল্লাহ, সাপোর্ট করবেন, সাপোর্ট পাবেন। এটাই হচ্ছে আমাদের ভালোবাসা ও আন্তরিকতা। তো কেউ নিরাশ করবেন না ইনশাল্লাহ সে চ্যানেলটিতে এবং যে কোনো একটি ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো অনেক কথা বলছি এবং আপনাদের কোনো মতামত, কোনো বিষয় যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। ইনশাল্লাহ আমিও কমেন্ট বক্সে আপনাদের রিপ্লাই দেওয়ারও চেষ্টা করব। এই যে দর্শক দেখতে থাকুন ফল, মাশাআল্লাহ এই ফলটি অনেক সুন্দর একটি ফল, দেখতে থাকুন আমার ভালোবাসার মানুষগুলো। এই যে দেখুন, অনেকে অনেক কিছু নিয়ে কাজ করে, আমি আমার মতো করে আমিও আমার এই কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলে প্রতিদিন কৃষি বিষয়ক ভিডিও উপস্থাপন করার চেষ্টা করি এবং আপনারা কমেন্টে যদি আপনার মতামত জানিয়ে যান কোন ধরনের ভিডিও আপনিও দেখতে চান, ইনশাল্লাহ আমি চেষ্টা করব ওরকম ধরনের ভিডিও আপলোড দেওয়ার জন্য এবং কোন ফসলে কোন ধরনের ওষুধ এবং কীটনাশক ব্যবহার করতে হয় তার যদি মতামত জানতে চান ইনশাল্লাহ কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে যাবেন। সেই কমেন্টের ভিত্তিতে আমি পরবর্তীতে সেই ভিডিও উপস্থাপন করার চেষ্টা করব আপনাদের ভালোবাসায়।
তো আমার ভালোবাসার মানুষগুলো, কেউ নিরাশ করবেন না, নিরাশ হবেন না এবং ভালোবাসা সবার জন্য অবিরাম রইল। তো অনেক কথাই বলছি, ইনশাআল্লাহ যদি ভিডিওটি ভালো লাগে, আপনার মন মতো হয়, ইনশাআল্লাহ আপনার যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এটাই হচ্ছে আমার মূল কথা এবং আপনাদের প্রতি ভালোবাসা। আমার অন্তরের অন্তঃস্থল থেকে আবারও আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আকাশ পোল্ট্রি এন্ড হ্যাচারী প্রতিদিন নিত্য নতুন কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল এটি প্রতিদিন নিত্য নতুন কৃষিভিত্তিক ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি আপনাদের সামনে এবং কৃষিভিত্তিক প্রতিবেদন উপস্থাপন করারই চেষ্টা করি। তো কেউ নিরাশ করবেন না, সবাই ভিডিওটি পুরো দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং নিত্য নতুন ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ। এটাই হচ্ছে আমার আকাশ পোল্ট্রি এন্ড হ্যাচারির মূল উদ্দেশ্য এবং মূল কর্তব্য। তো আমার ভালোবাসার মানুষগুলো, আবার আপনাদেরকে বলতেছি, যারা চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে যাবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ইনশাআল্লাহ আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সকল দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।